মহাচতুর্থীতে আজ এই মহাচতুর্থীতে জগদ্ধাত্রীর শুভ উদ্বোধনের আহ, এরপর আমাদের।
আজকে আমাদের চন্দননগরের যে ঐতিহাসিক শহর আর ঐতিহ্যমণ্ডিত যে পুজো বা উৎসব, তাকে কেন্দ্র করে আজকে আমাদের প্রতি বছরের মতো এবছরও গাইড ম্যাপ এবং আমাদের এন্ট্রি পাস এবং কিছু সম্বর্ধনা এবং কিছু পুরস্কার প্রদান অনুষ্ঠান।
এখানকার D C P headquarter, D C P Chandannagar, D C P Serampore আর আমাদের আইসি সাহেবরা, এসডিও সাহেব রয়েছে, আর সর্বোপরি রয়েছেন আপনারা যারা মিডিয়া থেকে, আরও যারা এখানকার স্থানীয় বাসিন্দারা সকলেই রয়েছে। তো আপনাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই জগদ্ধাত্রী পুজোর মায়ের যে আগমনে। আর প্রায় মায় চলেই এসছেন, আজকে মহাচতুর্থী। তো এই মহালগ্নে আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের যে দুর্গা পুজোটা হয়েছে তার সাথে কিছু পুরস্কার এই মঞ্চ থেকে একটু আগে দেওয়া হলো মহিলাদেরকে, আরও পুরস্কার এখান থেকে দেওয়া হবে। এর সাথে যেটা রয়েছে আরও যেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে যেটা রয়েছে আমাদের এন্ট্রি পাসগুলো রয়েছে, এমার্জেন্সি পাসগুলো রয়েছে, যাতে এখানে মানুষের চলাচল নিয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেটাকে দেখিয়ে আমরা চন্দননগর পুলিশ কমিশনারকে ধন্যবাদ জানাই ওদের সুচারু ব্যবস্থার জন্য। তার জন্যেই এইসব যে ব্যবস্থাটা রয়েছে আপনাদের কাছে অনুরোধ যাতে মানুষকে জানাতে পারেন। তার সাথে রয়েছে child card, senior citizen card, যেটা আপনারা দেখবেন। আরও রয়েছেন আমাদের এখানকার গাইড ম্যাপটা এখানে তার যেটা দেখানো হবে পার্টনার হিসাবে থাকছে।
অধিকারীরা, পুলিশকর্মীবৃন্দ এবং সংবাদ মাধ্যম থেকে আমাদের বন্ধুরা যারা এখানে এসেছেন, এখানকার নাগরিকবৃন্দকে সকলকে আমার প্রণাম, নমস্কার। জগদ্ধাত্রী পুজো এবার এবছর কিন্তু খুব তাড়াতাড়ি এসেছে, কিন্তু উৎসাহ বলুন বা আবেগ বলুন কমেনি। যা প্রস্তুতি আছে পুজো নিয়ে আমরা সব কিছু ঠিক মতো ঠিক পথে চলছে। পুলিশ ডিপার্টমেন্ট, সিভিল ডিপার্টমেন্ট থেকে আমরা একটা মিটিং করেছি, আপনারা সবাই উপস্থিত ছিলেন, ওখানে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রত্যেকটি জিনিসটা ঠিক মতো ইমপ্লিমেন্ট করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সরকারের এবং মাননীয় মন্ত্রী সাহেবের এবং মিউনিসিপ্যালিটির। খুব তাড়াতাড়ি কিন্তু রাস্তাঘাট সব জায়গায় কিন্তু ঠিকঠাক হয়ে গেছে পুজোর জন্য। লাইটের ব্যবস্থা, কেবল লাইন সরিয়ে দেওয়া বা পুজোর জন্য যা যা যাবতীয় করার আছে সব কিছু করানো হয়েছে। এছাড়া পুলিশ ডিপার্টমেন্টে প্রত্যেক পুজো প্যান্ডেলে আমরা গিয়ে সিকিউরিটি নিরাপত্তার দিক থেকে আমরা অডিট করেছি, ইন্সপেক্ট করেছি, যেখানে দরকার আছে ওখানে আমরা পরামর্শ দিয়েছি। কমিটি থেকে ভালো কোঅপারেশন আমরা পাচ্ছি। এবার চন্দননগর, আমি বলতে পারি চন্দননগর এবং ভদ্রেশ্বর আমরা প্রস্তুত আছি। এই ক্রাউডটায় যে পুজো দেখতে আসছে সকলকে আমরা ঠিক মতো পুজো নিরাপত্তা দিয়ে এবং সুস্থভাবে ওরা পুজো দেখে চলে যেতে পারে সে ব্যবস্থা আমরা কিন্তু করার জন্য আমরা প্রস্তুত আছি। তো।
এটাই হলো ডায়াগ্রাম, কোথায় কি পুজো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তারা যাতে বিভ্রান্ত হয়ে, এখানে আরো তিন চারটে নাকি এরকম ম্যাপ রিলিজ হয়, সেগুলো কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ নয়। এটা কিন্তু প্রপার জায়গা থেকে কনকারেন্স নিয়ে এই ম্যাপটা রিলিজ হয়। অনেকেই বের করে, কিন্তু মাথায় রাখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চাশ বছর অব্দি কপিরাইট ছিল, তারপর দশ বছর এক্সটেনশন হওয়ার পর ষাট বছর অব্দি এক্সটেনশন দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু এখন বিভিন্ন পাবলিশার রবীন্দ্র রচনাবলী বিক্রি করে, কিন্তু যারা সত্যি রবীন্দ্র রচনা পড়তে ভালোবাসেন, রবীন্দ্রনাথের কবিতা ভালোবাসেন, তারা কিন্তু এখনো ওই রবীন্দ্র ভারতীর পাবলিকেশনটাই পড়েন, তারা কিন্তু অন্য পাবলিশারদের পড়েন না। তাই আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, প্লিজ ফলো অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে ম্যাপ দেওয়া হচ্ছে ওটাই ফলো করুন। কোনো অন্যান্য কোনো ক্লাব কারো কথা, এমনকি আমি বলছি আমি এখানকার বিধায়ক, আমার কথা আপনাদের শুনতে হবে না। এন্টায়ার কাজটা ডিএম, সিপি, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, ভদ্রেশ্বরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারা কোঅর্ডিনেশন করে করে, কিন্তু ফিল্ডে কাজ করে পুলিশ। যে কোনো প্রবলেমে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, ওরা আপনাদের সামনে রয়েছেন, আপনাদের পাশে থাকবেন টু সলভ এভরিথিং। আর কারো কথায় কোনো ক্লাবের কোনো পৌরপিতা, কোনো পৌরমাতা, কোনো এমআইসি, কোনো রাজনৈতিক নেতার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। মাথায় রাখবেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের একটা পার্ট এবং the responsibility has given to the Chandannagar Police Commissionerate. They are looking after the entire exercise, they are accountable এবং they are competent enough to execute the entire thing. এইভাবে আপনারা সবাই মানুষকে জানান। আমি চাই আরো সুষ্ঠুভাবে হোক পুজো, বিগত দিনেও যেভাবে হয়েছে আগামী দিনে হোক। কাল থেকে এক মুহূর্তের জন্য চন্দননগর কোথাও অন্ধকার হবে না, সেই আশ্বাস রেখে এবং এই প্রতিশ্রুতি আপনাদের সবার হয়ে রাখতে পেরে মাননীয় মুখ্যমন্ত্রীকে আরেকবার আমি ধন্যবাদ জানাই, আপনাদের সবার হয়ে প্রণাম জানাই। নমস্কার।